আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যকে চ্যানেলটি দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন 1 জুলাই 2025 থেকে সরকারি সকল কর্মকর্তা কর্মচারী এবং জাতীয় স্কেলে অন্তর্ভুক্ত সকল শিক্ষক কর্মচারী সহ তাদের জন্য বিশেষ সুবিধা প্রদান করা হচ্ছে। এ নিয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা নিয়ে নতুন নির্দেশনা আজকের নিউজটি আমি জানিয়ে দিচ্ছি। এটা দৈনিক শিক্ষা নিউজটি করেছে। সরকারি কর্মকর্তাদের বিশেষ সুবিধার গ্রেড বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জুলাইয়ের বেতনের সর্বশেষ। আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড 9 হতে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ 1 জুলাই 2025 থেকে প্রতি বছর 1 জুলাই প্রাপ্য মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা নিয়ে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এতে নবম থেকে তার উপরের গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা 10% হারে ও দশম থেকে তার নিচে গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা প্রতি বছর 1 জুলাই প্রাপ্য মূল বেতনের 15% হারে বিশেষ সুবিধা পাবেন। 1 জুলাই থেকে শিক্ষক কর্মচারীরা এ সুবিধা পাবেন। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এ নির্দেশনা জারি করে। এই নির্দেশনা সব প্রতিষ্ঠান প্রধানকে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড 9 হতে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ 1 জুলাই 2025 থেকে প্রতি বছর 1 জুলাই প্রাপ্য মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এছাড়া গ্রেড 10 হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ 1 জুলাই থেকে প্রতি বছর 1 জুলাই প্রাপ্য মূল বেতনের 15%, যা 1500 টাকার কম নয়, বিশেষ সুবিধা পাবেন।
এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা 1 জুলাই থেকে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক নির্ধারিত হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন বলে অবহিত করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।